প্রয়োজন যে কালকে যারা আমাদের নতুন ভোটার হয়েছে তাদের ভবিষ্যতের জন্য, তাদের আমি বলছি মিথ্যে কথার মিথ্যে প্ররোচনায় আসবেন না, মিথ্যে কথা শুনবেন না, খালি মিথ্যে প্রচার হচ্ছে। নিজের ভবিষ্যৎ নিজে ঠিক করতে হলে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন। পশ্চিম বাংলা আর একটা নতুন সুন্দর বাংলা আমরা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। কেন বাজে সময় নষ্ট করা দাদা? কি বলবেন? এই সিএএ নিয়ে কত কথা বলছে লোকে। সিএটা কি? সিএটা কি আপনার নাগরিকত্ব কেড়ে নেবে? এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। এটা আপনাকে নাগরিকত্ব দেবে, আপনাকে নাগরিক করবে। এটা যদি কোথাও লেখা থাকে যে নাগরিকত্ব ছিনিয়ে নেবে, আমি আপনার স্টেজে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, আপনি আমাকে ডাকবেন, আপনি থুতু ফেলবেন আর আমি সেটা চাটবো। যদি মিথ্যে হয় আমি চাটবো থুতু, কিন্তু মিথ্যে প্রচার করবেন না। কে সিএ এলে পরে আপনাদের তাড়িয়ে দেবে, আপনাদের কে তাড়াবে আপনাদের? আপনি দেশের নাগরিক। আপনি যদি দেশের নাগরিক না হন, সেজন্য আমি আগেও বলেছি, আপনার কাছে আধার কার্ডটা ওটা সত্য হওয়া দরকার। কারণ আপনারা পয়সা দিয়ে জালি আধার কার্ড করেছেন, তার জন্য তো আমরা দায়ী হব না। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে তাহলে আপনি দেশের নাগরিক। আপনাকে দেখি কে তাড়ায়, আর যদি তাড়ায় আবার চ্যালেঞ্জ করছি, আমাকে ডাকবেন, আমি সেখানে দাঁড়িয়ে আপনি থুতু ফেলবেন আর আমি চাটবো। এর থেকে বড় কথা আর বলতে পারবো না। তো এইসব মিথ্যে প্রচারে যাবেন না, মিথ্যে কথাতে আসবেন না, ভালো করে শুনুন, বিজেপিকে সাহায্য করুন, বিজেপিকে ভোট দিন, আর নতুন বাংলা আমরা আমাকে প্রদান করবো, এটাই মোদিজির গ্যারান্টি। সেকেন্ড, আপনারা তো ভাবছেন মিঠুন চক্রবর্তী কি করে বেড়াচ্ছে। আমি সবাইকে বলি, আমি রাজনীতি এবং ফিল্মের কাজ একসাথে করি না। আমি ফিল্মের কাজ শেষ করেছি 13 তারিখে, 14 তারিখ থেকে দেখুন আমি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। এটা আমার পার্টির কাজ। আমাকে পার্টি যদি বলে যে তুমি রাত্রি 2টোর সময় ওখানে দাঁড়িয়ে থাকো, আমি ওখানে তখন 2টোর সময় দাঁড়িয়ে থাকবো। এটাই আমার কাজ। আমি পার্টির একজন সদস্য, আপনাদের মতোই আমি একটা সদস্য। আমি কিছু নিতে আসিনি, আমিও চাই না। আমাকে বড় স্যার কতবার অফার দিয়েছেন कि मिठुन दा तुम ये हो जाओ, तुम ये हो जाओ, तुम ये करो। बोला नहीं सर, मैं खाली सेवा करने आया हूँ, मैं बीजेपी की सेवा करूंगा, बीजेपी के लिए खड़ा रहूंगा और मेरे जितने भाई बहन हैं, इतनी तकलीफ से जो लोग आए हैं, मैं उन लोगों के लिए साथ खड़ा रहूंगा। আর কিছু বলার নেই। তুই অনেকক্ষণ ধরে কিছু বলার চেষ্টা করছিস কি? অনেকক্ষণ ধরে এমনি এমনি করে এমনি কি কি বলতে চাইছিস? না আসতে ওখান থেকে বলো কি। হ্যাঁ, জয় গুরু, ঠিক আছে, জয় গুরু। আর তো কিছু? হ্যাঁ, জয় মহাগুরু। আর হয়ে গেছে? Okay, very good. জয় গুরু, জয় মহাগুরু। এইটার জন্য এতক্ষণ ধরে ওদের, যাই হোক, যেটা আমি বলছিলাম, এই যে ও দিদি, ওই যে পেছনে দিদি, এদিকে আসুন। আরে হাত মেলাতে চাইছিলেন, এদিকে আসুন। হ্যাঁ, ওখানে আসুন, এইখানে আসুন, এই হাত দিন, ঠিক আছে? Okay, thank you. কি উঠেছিস? হায়, क्या है? बीमार है? कौन है? दे दो, काट दे दो। এদিকে আয়। क्या है ये? क्या दिखाते रहो, क्या है? হ্যাঁ হ্যাঁ, বুঝলাম তো আমি, কি করতে হবে সেটা জানাতে বল। হ্যাঁ, আপনাদের কিছু বলার আছে? কার কি বলার আছে বলুন। হ্যাঁ ভাই বলো, আমি এলাম এদিকে, বল কি বলার আছে বল। হ্যাঁ, চশমাটা খুলতে বলছে। চশমাটা খুলবো না, সবাই ফুল দিয়ে মেরে মেরে আমার চোখ ফুলিয়ে দেবে। আচ্ছা চল, তোদের খুশি করে দিচ্ছি। আমি ইয়ার্কি মারছি না, চশমাটা এই জন্যই পরি যে ফুল মেরে মেরে আমার চোখ ফুলিয়ে দিস তোরা, ভালোবেসে, কিন্তু এত ফুল মারিস না, হাত ধরে টানিস না, পড়ে যাবো। Thank you. চলো বাস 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 বাস, চলো। তোমাদের এত লোক এসছে এখানে, এতজন এসছে, এই ভালোবাসায় এই যেন যেন ভোট ব্যাংকে পুরো হয়, আমরা যেন ভোট ব্যাংকে দেখতে পাই এই ভালোবাসাটা। কেন যতদিন এই রাজ্যে বিজেপি না আসবে ততদিন এই রাজ্যের উন্নতি হতে পারে না। এটাই একমাত্র কথা, বারবার বলছি, আবার বলছি। আমি নিশীথ প্রামাণিকের জন্য এখানে এসেছি, ওরা আরেকটা মিটিং অ্যাটেন্ড করেছে, ওখান থেকে বেরিয়েছে, হয়তো সময়ের মধ্যে আসতে পারবেন না, তার জন্য কিছু মনে করবেন না। আমি তো এসেছি, আমি আপনাদের দিকে এসেছি, বিজেপির মেসেজ নিয়ে এসেছি, মোদিজির মেসেজ নিয়ে এসেছি, এটাই অনেক। ভগবান ভালো করুক আপনাদের, সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। Thank you.